শুভ সন্ধ্যা প্রিয় দর্শক শ্রোতা, এখন যে ফুলটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আপনারা সবাই ঝুমকোলতা নামেই চেনেন, আমরাও চিনি, কিন্তু এটার পোশাকই একটা নাম আছে, অর্থাৎ ভালো বাংলায় একটা সুন্দর নাম রয়েছে, সেটা হলো শঙ্খচক্র গদাপদ্ম। যদি শঙ্খের আকৃতি হয়, সাইড থেকে দেখলে এটা শঙ্খাকৃতির একটি ফুল এবং চতুর্দিকে যে বেষ্টনীটা রয়েছে সেটা পদ্মের মতো, আর তার মাঝখানে যে মানে পাঁচটা পাপড়ি দিয়ে এই চক্রাকৃতির, সেটা হলো চক্র, এবং উপরে তিনটা পুংকেশর রয়েছে গদাকৃতির, এই হলো গদা। তো সব মিলিয়ে শঙ্খ চক্র গদা পদ্ম এর বাহারি নাম বা পোশাকি নাম। এ ফুলটা বেসিক্যালি সারা বছর ফোটে এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটার দেখেন একটা ডগাতেই কতগুলি কলি রয়েছে এবং এটার অনেকগুলি কলি। এটাতে কিন্তু ফুল হয় না, বেসিক্যালি শুধু ফুল সরি ফল হয় না, ফুল হয় এবং ফুলের জন্যই এটা রোপণ করা হয়। এইটা একশো বছরের একটি পুরনো এবং এই লতার অনেকগুলি আসলে গুণ রয়েছে, যে কোনো জীবাণু ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই লতার। এবং সবথেকে মজার ব্যাপার হলো এটা প্রচুর ঔষধি গুণ সম্পন্ন একটি ভেষজ উদ্ভিদ। তো যারা এই ভেষজ নিয়ে কাজ করেন তারা জানেন এর কদরটা কত। আমরা যেটা করি সেটা হলো সৌন্দর্য বর্ধনের জন্য ব্যালকনিতে অথবা ছাদে অথবা কোনো এক গার্ডেনের কর্নারে অথবা দেখা গেল কোনো একটা শেডে খোলা মাঠে সেখানে দিয়ে দেওয়া হয় এর ফুলের সৌন্দর্যের জন্য, এবং এর নিচে অবস্থান করলে জীবাণু, বিভিন্ন রকমের রোগ জীবাণু থেকে মুক্তি পাওয়া যায়। তো এই হলো শঙ্খ চক্র গদাপদ্মের ইতিবৃত্ত। এটা রয়েছে D C nursery and services Savar ক্যান্টনমেন্টে। আর মেলা উপলক্ষে রয়েছি একশো এগারো এবং একশো বারো স্টল নং আগারগাঁও জাতীয় বৃক্ষমেলার মাঠ থেকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।